কি বে, এখনো ঘুমানো কেন? কাল কাজগুলো জমা করতে হবে, আর্জেন্ট আছে।
রোববারও তোমাকে কাজের কথা বলতে হবে? শান্তিতে ফোনও ঘাঁটতে দিবে নি। লও তাহলে, ঘুমাবো নি আর ফোনও ঘাঁটবো নি। লও তাহলে, সারা রাত ধরে কাজ করবো।
তোর দিকে শালা কিছু বলাই যাবে না। শালা কারিগর আর ছোকরা একটা পেয়েছি, রাত 12টা বাজে, এখনো ছোকরা দোকানে ঢুকে নিকো, কারিগর শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে।
এমন একটা বালা ছোকরা এনে দিয়েছো, নিচে মদ খেয়ে পড়ে আছে। আমি যেতে পারবো নি, তুমি খুঁজে নিয়ে এসে যাও।
কি, ছোকরা হয়ে মদ খেয়েছে? ঠিক আছে, আমি নিচে যেতে কি কোথায় পড়ে আছে, যত দায়িত্ব আমার। যাচ্ছি আমি, কালকে বালের ছোকরাকে আমি লাত মেরে বার করবো বাইরে।
A few moments later.
শালা ছোকরা হয়ে মদ খেয়ে পড়ে আছু, চ শালা দোকানকে, তোর গানটা ফাটাবো, চ দোকানকে, চ, চ দোকানকে, চ, চ বাবা, চ, চ বাবা, চ। চ। ছোকরা হয়ে তুই মদ খাইছু কাল সকালেও?
সেট করেছিল অনেক আশা, বুঝলো না আমার ভালোবাসা, তাই করেছি আজ ফুল নেশা।
শালা কি এমন মেয়েছে না, তুই তার জন্য মদ খেয়ে জীবনটাকে তোর নষ্ট করছু।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
সেট, তোমার 30 বছর হয়ে গেছে বাল, তোমার কপালে একটা জুটাতে পারলে না মাল, তো তুমি কেশপুরের সেট হয়ে কি ছিললে বাল?